Everyone and welcome back to my channel Sip of Life with Kairav. আমি তৃষ্ণা, নতুন দিনের একটা রেসিপি ওয়ালা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে কি বানাচ্ছি? আজকে বানাচ্ছি কষা কষা লাল লাল ডিমের কারি। খুব সহজে, খুব ইজিতে আর মিনিমাম ইনগ্রেডিয়েন্টস দিয়ে কি করে বানাবো পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে, তো সঙ্গে দেখতে থাকো।
বানাচ্ছি আজকে ডিমের ঝোল বা ডিমের একটুখানি রসা বা ডিমের কষা। তো চলো বানাতে শুরু করি। ভালো করে করে নিয়েছিলাম আমি ডিমগুলো সিদ্ধ। সাধারণত ডিম সিদ্ধ করার সময় একটুখানি যদি নুন দেওয়া হয় তাহলে কি হয়, ডিমের খোসাটা ছাড়াতে ইজি হয়। তারপর ডিমের খোসাটাকে ছাড়িয়ে ওর মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটু নুন, এটা পুরোদমেই অপশনাল, অনেকে আবার হলুদ ছাড়াও ভাজে, তো হলুদ দিয়ে ভাজলে কি রঙটা জলদি আসে। তারপরে কড়াইয়ে তেল নিয়ে আমি আগে করে নেব ডিমগুলোকে ভেজে নেব। ডিমটাকে ভালো করে এপাট ওপাট করে ভাজার সময় একটা কথা মাথায় রাখতে লাগবে, ডিমটা না একটু ফাটে, তার জন্য ডিমের মধ্যে কি করতে লাগবে, একটা ছুরিতে ডিমটাকে হালকা করে গায়ের মধ্যে দাগ দিয়ে নিতে লাগবে, মানে ডিমটাকে কেটে নিতে লাগবে যাতে ডিমটা না ফাটে। ব্যাস হয়ে গেল আমার ডিম ভাজা। এই ডিমের যে তেলটা ছিল, ওই তেলটার মধ্যে আমি দেব এলাচ আর অল্প একটুখানি দারচিনি ফর ফ্লেভার, কারণ যে কোনো রান্নায় আমি দেখেছি যদি একটুখানি এলাচ বা দারচিনি দেওয়া যায় না, রান্নাটার গুণাগুণই অন্যরকম হয়ে যায়। প্রথমেই দিয়ে নিচ্ছি আমি অল্প করে পেঁয়াজ বাটা। আমি একদম ছোটো ছোটো পেঁয়াজটা নিয়েছিলাম, তো সেখানে তিনখানা পেঁয়াজ ছিল, আর তোমরা যদি বড় পেঁয়াজ নাও তাহলে একটা পেঁয়াজ বাটা দিলেই এনাফ। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে, আর এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, আদা আর চার কোয়া বড় কোয়া রসুন নিয়েছি, সব কিছু একসাথে বেটে পেঁয়াজ বাটাটার মধ্যে এবার দিয়ে দেবো এটাও। তারপরে এটাকে ভালো করে আমাকে ভাজতে লাগবে, গ্যাসটাকে সিমে করে ভালো করে ভাজতে লাগবে যতক্ষণ না এটা থেকে পুরো পেঁয়াজ আদা রসুনের গন্ধটা বেরিয়ে যায়। তোমরা যখন ভাজছো তখন সাধারণত ট্রাই করবে গ্যাসের ফ্লেমটা যেন একদম সিম থাকে। সিম দিয়ে যদি করো তাহলে ভালো, আর যদি তাড়াহুড়ো থাকে তাহলে না সিমটাকে একটুখানি বাড়িয়ে নিও, কিন্তু কন্টিনিউয়াস নাড়তে লাগবে, না হলে লেগে যাবে তলায়। তারপরে অল্প অল্প করে যে মিক্সিতে তুমি পেঁয়াজটা বা আদা রসুনটা বেটেছো সেটা ঘুরিয়ে একটু জল নিয়ে অল্প অল্প করে দিতে লাগবে এর মধ্যে জল। জলটা দিলে না পেঁয়াজ আদা রসুনটার মধ্যে থেকে যে তেলের মধ্যে দেওয়া হয়েছে সেই তেলটা অল্প অল্প করে ছাড়তে শুরু করে দেবে। ব্যাস এই দেখো তেলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ, আর এর মধ্যে দেবো একটুখানি নুন। এটা অপশনাল, তুমি যদি চাও তুমি ডাইরেক্ট কড়াইও দিতে পারো, তবে আমি এটার মধ্যে দিয়ে আমি এরপরে পেঁয়াজ বাটার মধ্যে এটাও দিয়ে দেবো। আর এর মধ্যে দিচ্ছি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কা মানে কাশ্মীরি লাল লঙ্কা, এটাতে অনলি কালার আসবে, কোনো রকমের ঝাল হবে না। দেখো কড়াইয়ের মশলাটা বেশ ভালো মতো করে আমার কষে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আমার ওই হলুদ লঙ্কার গুঁড়োর মিশ্রণটা।
মশলাটা যত ভালো করে কষাবে যে কোনো রান্না তত বেশি ভালো হবে। সিমে মশলা ভালো করে কষালে সেই রান্নার টেস্ট অন্য রকমই থাকে। ভালো করে করে নিচ্ছে মিক্স। মোটামুটি সিমে তুমি যদি 5 মিনিটের মতো কষাও তাহলে অনেকটা হয়ে যায়, অনেকটা মানে অনেকটা টেস্টি হয়। এই দেখো আস্তে আস্তে মশলাটা না তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভাজা ডিমগুলো। তুমি অল্প জলও দিতে পারো, তবে আমি আগে ভাজা ডিমটা দিয়েছিলাম, কারণ আমি একদম কষা কষা করে ডিমের এই তরকারিটা বানাতে চেয়েছি বা ডিমের ঝোলটা বানাতে চেয়েছি। আমি একটা পাত্রের মধ্যে জলটা নিয়ে তারপর জলটা দেবো, কারণ অনেক সময় না জলটা আন্দাজের মধ্যে ঢালতে গেলে জলটা বেশি হয়ে যায়। তো তুমি যদি আগে থেকে একটা সেপারেট পাত্রে অল্প জল নিয়ে ঢালো তাহলে তোমার জল বেশি হওয়ার চান্সেসটা কমে যায়। ব্যাস দেখো কি সুন্দর টেস্টি হয়েছে। আর সত্যিকারের ভয়েস ওভারটাতে আমি পরে দিচ্ছি, খেতেও অপূর্ব হয়েছিল। একদম ডিমের কষা রসা রেডি, টেস্টি ঘরোয়া উপায় বানানো। আর আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছিলাম না আদা রসুন বাটাতে, তাই আমি এক্সট্রা করে আর এর মধ্যে আর লঙ্কা দিইনি। এবার দিয়ে দেবো ঠিক নামানোর আগে আগে, গ্যাসটা বন্ধ করার 2-3 মিনিট পরে একটুখানি গরম মশলা। গরম মশলা অল্প একটু দিয়ে এটাকে পুরো চাপা ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে না পুরো গরম মশলা ফ্লেভারটা পুরো ডিমের কষার মধ্যে ছড়িয়ে যায়। তুমি যে কোনো মশলা, গরম মশলা, ঘি যদি গ্যাসটা বন্ধ করার পরে দাও, 2 মিনিট বা 1 মিনিট পরে দাও, তাহলে সেই গন্ধটা একটা অন্যরকম লেভেলেই থাকে। ব্যাস আমার ডিমের কষা রেডি। তোমরা দেখে নাও একটা ছোট্ট করে একদম সুন্দর লুক। দিনটা হচ্ছে শনিবার। আগে থেকে প্ল্যান করা ছিল না বলবো না, ছিল ইচ্ছা এরকম যে সন্ধ্যের সময় পাম্মাকে নিয়ে যাবো একটু balazitemple. যবে থেকে পাম্মা এসছে, পাম্মা কোনোদিনও বাড়ি থেকে বেরোয়নি, কখনো বাড়ি থেকে বেরোনোর নামই করে না, বলে পায়ে ব্যথা নামতে পারবো না। আনলাম ঠিক আছে চলো দেখা যাবে। তাই আমি আর দিবাকর মিলে, আর বুবুল ছিল সঙ্গে, গেলাম balazitemple. কারণ ওখানে না বেশি সিঁড়ি টিড়ি নেই তো, আর বেশ মন্দিরের একটা ভাব ভালোই লাগে, শান্ত পরিবেশ। এই যে পাম্মা যাচ্ছে ভিতরে, ভিতরে ফটোগ্রাফি বারণ, তাই আর কোনো ভিডিও বানাইনি। আর জানো তো কখনো কখনো মোবাইল থেকে দূরে থাকতে ভালোই লাগে খুব, কিন্তু এটা বাজে লাগে না। <laughs> বুবুল এখানে পোজ দিচ্ছে। আমি যাচ্ছি ওইদিকে যেখানে গাড়ি রাখা হয়েছে ওখানে না দিবাকর বলে একটু যেতে, তাই বুবুলকে আর পাম্মাকে বসিয়ে আমি যাচ্ছি ওদিকে। আর এই দেখো কি সুন্দর বালাজি টেম্পলের চত্বরটা, এত আলো জ্বলছে, আর মন্দিরটা সাদা তো একটা অদ্ভুত ধরনের সুন্দর লাগছে। এদিকে হচ্ছে দুর্গা টেম্পল, মাঝখানে balazitemple, ওদিকে আরেকটা টেম্পল, আর স্টার্টিংয়ে ঢোকার সময় থাকে হচ্ছে গণেশ টেম্পল।
এই যে সিধা সিধি মার না আরতি হচ্ছে এখন, শয়ন আরতি। আরতি হবে, তার আগে যে গয়নাগুলো পরা থাকে সমস্ত কিছু খুলে দেয়। তারপর আরতি হওয়ার পরে আমাদের মন্দির পুরোদমে বন্ধ হয়ে যায়। বালাজি মন্দিরই এমন একটা মন্দির, সব কিছু না একদম টাইম ধরে করে, তার জন্য আমার খুব ভাল লাগে। আর এই যে পুজোর কবে কি দিন সময় সব কিছু লেখা আছে এখানে, দুর্গা মন্দির আছে না তার জন্য। তারপরে চলে এসেছিলাম সাইডে একটা ছোটো ছোটো ধোসা সেন্টার। পাম্মা খুব বলে যখন বাবা ছিল তখন নাকি পাম্মাকে প্রায় বাবা অনেক বড় বড় ধোসা খাওয়াতো। পাম্মা মানুষটা এরকম একটা মানুষ যে যার জন্য যে করে, পাম্মা কিন্তু সব সময় বলে, মানে বলে শুধু না, খুব ভালো মনে বলে। এই যে পাম্মা বলছে আমার কষ্ট হবে কষ্ট হবে, কিন্তু তবুও পাম্মাকে কোনো রকমভাবে গাড়িতে উঠিয়েছি, নামিয়েওছি। একটু মনের মধ্যে সাহস হয়েছে, পরের দিন আরেকটু নিয়ে বেরোতে পারবো। পাম্মা মাঝে মাঝে বলে তোর মাও আমাকে নিয়ে যায়, তোর মা আমাকে দক্ষিণেশ্বর নিয়ে গেছিলো, তোর বোন আমাকে এই করেছিল। ভালো লাগে নিজের মানুষদের জন্য। আমরা আমাদের ব্যস্ত জীবনে যখন একটুখানি সময় বার করে কারোর জন্য করি, সে যখন আমাদের প্রশংসাটা আমাদের মুখের উপর করে না, সত্যিকারে না মানলেও কোথাও যেন একটা অবচেতন মনে ভালো লাগে। ব্যাস আজকের মতো প্রদক্ষিণা আমাদের শেষ। 2-3 ঘন্টা সময় লাগলো, কিন্তু ভালো হলো। এবার চলো বাড়ি যাই।
দেখে সাবধানে নামাবি ওকে। ডিউটি করে এখন যাচ্ছি আমি আর দিবাকর বাজারে, বাজার করতে। ড্রেস চেঞ্জ করছে। এখন আর কেউ যাবে না বলে আমরা নিচে নামবো। টাটা। টম আর বাবাই করে এলো রাইড, আর বুবুল নিয়ে এসছে মিনামাকে নিচে। এখন এরা সবাই ঘুরবে আর আমরা যাচ্ছি বাজারে। চলো বাই। হাই, মিনামা বসে আগে বাবাই আর টম ছুটছে। ওই দেখো হয়ে গেল, শেষ শেষ শেষ।
দেখেছো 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 দেখেছো, এই যে নে, শেষ, এবার নিয়ে যা, এবার নিয়ে যা, এবার নিয়ে যা, এবার নিয়ে যা, এবার নিয়ে যা।
ও আবার উঠে গেছে।
চলো ভাই।
চলো বাই বাই।
আর ঠিক এক সপ্তাহ পরে দেবীর আগমন, মানে মা আসছে ঘরে, আমাদের সবার মা, দুর্গাপূজা। অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি, কিন্তু একটু বেরোতে দেরি হলো, কারণ পাম্মাকেও নিয়ে গেলাম তো। আর এই দেখো এই গলিটা, চারিদিকে দেখেছো কত খেলনা। এই গলিটা দিয়ে আসতে বুবুল যখন ছোট ছিল খুব ভয় লাগতো, কারণ জানো কোন খেলনাটা দেখে যে কোন দিন দাঁড়িয়ে পড়বে তার কোনো ঠিক ঠিকানা ছিল না। কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পর কোনো কিছু হাতে ধরেই দেখে না। জিনিসপত্র সব কাজ হয়ে গেছে, কি করে যে করলাম জানি না। এই যে আমার হাতে, দিবাকরের হাতে, দিবাকর আগে ছুটছে। একবার হাতে জিনিস পেয়ে গেল, আর যদি বলি ডাইরেক্ট বাড়ি যাব, ঘুরে তাকায় না।
এক ধাক্কায় আমাদের গ্রসারিও হয়ে গেল। আজকে বলতে লাগে না অনেক কাজ করে নিয়েছি, বলতে লাগে না অনেক কাজ করে নিয়েছি। কত কাজ করেছি তাই নিজেরই কাউন্টিং এর মধ্যে পড়ছে না। পুজো জামা কাপড় কেনা, পাম্মাকে বালাজি মন্দির নিয়ে যাওয়া, গ্রসারি কেনা, বলতে বলতে মনে হচ্ছে না অনেক কিছু, কিন্তু সত্যি কাছে সব কাজ আমরা করে নিয়েছি। চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। এই শাড়িগুলো কিনেছি আমাদের সোসাইটিতে যে হাউজিং স্টাফরা কাজ করে তাদের জন্য, এই সব সমস্ত কটা শাড়ি। আর তারপরে এটা হচ্ছে আমার শাড়ি, এটা কারবা চৌথের জন্য শাড়ি। এটা একটা জামুন কালারের শাড়িটা, এটার মধ্যে ব্লাউজ পিস আছে। এটা আরেকটা শাড়ি আমার, আর এটা আরেকটা শাড়ি, আর এটা আরেকটা শাড়ি। যেহেতু আমি যে এই ধরনের শাড়িগুলো পছন্দই বেশি করি পরতে, খাদি মেটেরিয়ালসে, খাদি টাইপের হ্যান্ডলুম, এটা আরেকটা শাড়ি। এইগুলো, এটা হচ্ছে আলিপুরদুয়ারে যাবে, এটা হচ্ছে ঠাকুরের শাড়ি, এটা একটা ঠাকুরের শাড়ি। এখানে আমাদের তিনটে প্যান্ডেলে আমরা ঠাকুরের জন্য পুজোর জন্য টাকা পাঠাই, তো সেখানে যাবে এই শাড়িটা, এই শাড়িটা, এই শাড়িটা, তিনটে ঠাকুরের শাড়ি। আর এটা হচ্ছে আমার ছাপার শাড়ি লক্ষ্মী পুজোয় পরা, এটা হচ্ছে আমার শাশুড়ি মার ছাপার শাড়ি লক্ষ্মী পুজোয় পরার। এই হচ্ছে আমার শাড়ির মার্কেট শেষ। ও সঙ্গে আছে আলতা আর সিঁদুর, আলতা আর সিঁদুর, এই হচ্ছে শেষ। বুবুল। আর আছে হলো গিয়ে বাড়িতে, আমাদের আলিপুরদুয়ারের বাড়িতে, মানে আমার শাশুড়ি মার বাড়িতে টাকা পাঠানো হয়ে গেছে। দুর্গাকে টাকা, আমার বোনকে, মাকে টাকা, সবাইকে পাঠানো হয়েছে টাকা। ওরা ওদের পছন্দ মতো কিনে দেবে, কারণ ওটাই বেস্ট হয়।
আমার এখন তো হয়নি শপিং, আমরা যাবো একদিন। বা আমাদের শপিং এসব চাই না, আমাদের ক্লোজ চাই না।
বুবুল
হ্যাঁ, আমার তো শপিং হয়ে গেছে, আমাদের মাউস কিনে দিল।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ
বিগ বাজার, সরি রিলায়েন্স থেকে তোমাকে দুখানা টি শার্ট কিনে দেওয়া হয়েছিল, এক দুখানা, একটা শার্ট আর একটা মামের টাকা দিয়ে দুখানা শার্ট একটা প্যান্ট।
হ্যাঁ
সেদিনকে জুডিও থেকে একটা শার্ট একটা প্যান্ট, জিন্সের প্যান্ট, তাই না? তোমার শপিং হয়নি।
আমার শপিং হয়নি।
এনার জন্য জুডিও থেকে তিনটে জামা আর তারপরে রিলায়েন্স থেকে দুখানা জামা, এত কিছু কিনে দেওয়া হয়েছে শুধু।
শুধু
এটা কিন্তু একটাও পড়বে না, শুধু শুধু নাম খাওয়াস্তে কেনা।
পড়বো পড়বো পড়বে না বলি কেন? তুমি দেখেছো না ওই টপারটা? ওই আগে তুমি একবার ভালো করে দেখবে তো, আন্ডার ঢুকেও দেখবে তো, অনেকগুলো এরকম আছে যেটাতে ওই ট্যাগ আর ওই টপারটা এখনো লাগা আছে।
ওর কাবার্ড ফুল থেকে সারাদিন এখনো লাগানো, লাস্ট ইয়ারের জামা ওকে এখন বাবার পাবো, কিন্তু ও পরে থাকবে সারাক্ষণ আমার টি শার্ট, পাপার টি শার্ট, আমার প্যান্ট, পাপার প্যান্ট,
হ্যাঁ, অবে বলবে আমাদের জন্য টি শার্টই নেই, সব পুরনো।
ও ভাইয়ের টি শার্ট।
হ্যাঁ, ওই বলবে কি বিটু বিটু।
বুবুল বাবাই, হ্যাঁ
বাবাই পরে। হ্যাঁ, এরপরে কালকে আমরা বেরিয়ে পাম্মার জন্য কিনবো।
অবে বলে কি আমাদের জন্য টি-শার্টই নেই।
পাম্মার একটা কুর্তি আনা হয়েছে, আর একটা কুর্তি আর প্যান্ট লাগে তোমার, তাই তো? কি প্যান্ট লাগে? লম্বা প্যান্ট, লম্বা
হাফ প্যান্ট, বড় হাফ প্যান্ট।
ঢোলা মানে পাটিয়ালা টাইপের, পাটিয়ালা বা প্লাজো টাইপের প্যান্ট লাগে। কি কালার? কি কালার?
Pink pink pink.
যে কোনো কালার, যে কোনো কালার। এই পাম্মার জন্য কালোটা কেন? হ্যাঁ হ্যাঁ, চিপা প্যান্ট না, প্লাজো প্যান্ট। এই হচ্ছে আমার।
আর মামা বলে এটা টোনর হয়নি, তুমি একবার স্ট্রবেরিটা দেখে দেখো।
আফটার ডেকার।
आगे से ना मेरा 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 लेग पीस काट के दे देना, वो खा लेंगे लोग। सही बात बोल रहा हूँ। दो नहीं है चार, मेरा मेरा भी डाल के दे देना उनको।
Papa, human leg piece.
হ্যাঁ,
Human leg piece.
চিকেনের দুখানা লেগ পিস আছে, দুটো লেগ পিস নিয়ে যে পিসটা বলেছে বুবুল খাবে, সেই পিসটা বলেছে বাবাই খাবে, করছে মারপিট। অনেকদিন পরে দিবাকর বানিয়েছে টেস্টি Chicken.
Chicken.
আজকে আমাদের আসতে দেরি হয়ে গেছিলো, বাড়িতে কিছু নন ভেজ ছিল না।
রাত্রি 12টা বাজে। মর্নিং।
খাবার তো পেয়েছিস না, না খেয়ে তো শুচ্ছিস না, না তাহলে
না। Anyways.
what is anyways,
ले ले
Anyways.
go to hell.
ले ले खाना।
Anyways.
No, bro, tripping.
এই যে Tasty tasty chicken এরা খাচ্ছে, আর আমি যেহেতু ভেজ খাচ্ছি আমার খাওয়া হয়ে গেছে।
Ma, oh look, so sad.
বলো।
দেখো, so sad.
এইভাবেই শেষ হয়ে গেল আজকের দিনটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওতে নতুন এসে থাকে তাহলে কি করতে হবে? Like, share and subscribe. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে আর অনেক জলদি। সাবধানে থেকো, বাই বাই।